নমস্কার, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর সরি, একটা রেসিপি, তো কাঁঠালের আটির রেসিপি নিয়ে এসেছি। তোমাদেরকে আজকে দেখাবো কিভাবে সহজেই কাঁঠালের আঠি পরিষ্কার করা হয় ও কাঁঠালের আঠিটা ভাজা যায়। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবাই তো জানো কাঁঠালের আঠির এই পাতলা চামড়াটা তোলা যায়, কিন্তু ভেতরের লাল চামড়াটা ওঠে না। তো সেইটা কিভাবে পরিষ্কার করব সেইটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো প্রথমে আমি আট কাঁঠালের আঠিগুলোকে কেটে নেব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই যে এরকমভাবে প্রথমে চার ফালাটা করে কেটে নিতে হবে। তো চার ফালটা করে কেটে নিতে হবে এরকমভাবে। আর একটা কথা বলি, তোমরা কিন্তু কাঁঠালের আঠি ভেজা থাকলে কাটতে যেও না, তবে কিন্তু হাত কেটে যাবে। কাঁঠালের আঠির এই চামড়াটা শুকিয়ে গেলে, মানে এই চামড়াতে আর কি জল না থাকলে সেরকম অবস্থায় কাটবে, না হলে হাত কেটে যাবে, কারণ এটা একটু পিচ্ছিল জাতীয় জিনিস। তো এরকমভাবে আমি চার টুকরো করে আঠিগুলো প্রথমে কেটে নেব। যে কেটে নিয়েছি। আর এই যে লাল যেই চামড়াটা থাকে, তো সেইটাই তোমাদেরকে খুব সহজে তুলে দেখাবো। তো চলো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আঠিগুলো কেটে তারপরে আসছি। সব আঠিগুলো আমার কাটা হয়ে গেছে। আর এরকমভাবে খোসাগুলো আমি এবার ছাড়িয়ে নেব। এই খোসাগুলো উঠে যায় সহজেই, কিন্তু লাল যে খোসাটা থাকে সেটা উঠতে চায় না। তো সেই খোসাটা আমি ছাড়িয়ে নেব কিভাবে সেটাও তোমাদের দেখাবো। আগে এই সাদা সাদা খোসাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিই। তো চলো এই সাদা সাদা খোসাগুলো আগে ভালো করে ছাড়িয়ে তারপরে আসছি। সবাই ভিডিওটা দেখো। তো তারপরে কিভাবে ওই লাল খোসাটা ছাড়াবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আগে
দেখবো বাবা।
ছাড়িয়ে নিই।
এই যে আমি সমস্ত সাদা সাদা খোসাগুলো তুলে নিয়েছি আর লাল খোসাগুলো রয়ে গেছে, তো এটাই আমি এখন পরিষ্কার করব। তো দেখো, আর সাদা খোসাগুলো কিন্তু সেদ্ধও হয় না আর হজম হতেও দেরি হয়। তো ভালো করে সাদা খোসাগুলো আমি ফেলে নিয়েছি তার জন্য। তো এবার আমি এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব লাল খোসাগুলো। তো চলো তার জন্যই। তো দেখতে ভীষণই সুন্দর লাগছে, তাই না? আমারও ভালো লাগছে। তো চলো এবার লাল খোসাগুলো পরিষ্কার করার জন্য তো কিছুটা পরিমাণে আমি গরম জল করে নেব। তো তার জন্যই উনানের কড়াই বসিয়ে তো গরম জলের জন্য জল দিয়ে দিলাম। তো গরম জল দিয়ে গরম জলটা ফুটে যাক, তো তারপরে আসছি। আচ্ছা, জলটা আমার ফুটে গেছে, তো আর কিছুক্ষণ পর জলটা আমি নামিয়ে নেব। আমার পুরো জলটা ফুটে গেছে, এবার আমি জলটাকে নামিয়ে নেব। তো আমি এবার এই গরম জলটা এই কাঁঠালের আঠির মধ্যে দিয়ে দিলাম,
গরম সহ্য করতে পারছি না।
আর দিয়ে দিলাম হচ্ছে লবণ। তো এই যে লবণ দিয়ে লবণ দিয়ে দিয়েছি, তো এরকম হয়েছে। তো এটাকে আমি এবার ভালো করে ডলে নেব, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, কারণ জলটা অনেক গরম তাই হাত দেওয়া যাবে না। আর এরকমভাবে ডললেই দেখো কি সহজে খোসাগুলো উঠে যাচ্ছে। যেরকমভাবে ডললেই খোসাগুলো উঠে যাবে। এই যে, আর এগুলো সুন্দরভাবে খোসাটা উঠে গেল। এরকমভাবে আমি বাদ বাকিটা, অনেক জল গরম আছে, কিছুক্ষণ পরে আমি ছাড়াবো। তো আমি এই যে গরম জলটা ঢেলে ফেললাম, খুব গরম ছিল বলে। তো আমি এবার ভালো করে এটাকে মশলাবো, মানে অনেক গরম বলে আমি পারছি না খুব একটা ভালো করে। এরকমভাবে একটু মশলে নিচ্ছি। দেখো এরকম করলে কিন্তু খুব সহজেই খোসাগুলো উঠে যাচ্ছে। এরকমভাবে টানলে খোসাগুলো একদম উঠে যাবে। আর কি বলতো, এই খোসাগুলো না যাই করো ভাজা তরকারি, খোসাগুলো কিন্তু খোসাই থেকে যায়, মিশে না তরকারির সাথে। তো এরকমভাবে ডলে নেবো আমি ভালো করে। গরম আছে এখনও জলটা আমার।
টাটা। টিভিতে চললো আর জুলাইটা
তো এরকমভাবে ভালো করে ডলে নিতে হবে যাতে ভেঙে না যায়, আলতো আলতোভাবে। আর ঘষে নিতে হবে এরকমভাবে হাত দিয়ে। তো এরকমভাবে ডললে আর কি উঠে পড়বে। এই যে দেখো আমি এরকমভাবে ডলছি একটু, তাই উঠে পড়ছে। তো চলো এগুলো এরকমভাবে ডলে আমি পরিষ্কার করে নিই। এই চামড়াটা যখনই নরম হয়ে যাবে তখনই এরকমভাবে আঙুল দিয়ে ইয়ে করলেই আর কি খোসাটা উঠে যাবে।
কাস্তিলো
এই যে দেখতে পাচ্ছ, তো এরকমভাবে উঠে যাবে। আমার প্রায় অনেকটা খোসাই হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ।
তোমরা চাইলে এখানে ফুলের সাজির সঙ্গেও ঘষতে পারো বা ফুটো ডাবর থাকলে সেটা দিয়ে একটু ঘষে নিতে পারো, দেখবে সহজেই খোসাগুলো উঠে যাবে।
তো দেখো খুব সুন্দর করে কিন্তু খোসাগুলো উঠে যাচ্ছে আমার। যখন উঠবে না আঙুল দিয়ে একটু এরকমভাবে ইয়ে করে নেবে, তাহলে বেশভাবে উঠে যাবে সুন্দরভাবে। আর এর মধ্যে যে আঠাটা থাকে সেটাও কমে যাবে। তো দেখতেই পাচ্ছ খোসাগুলো উঠে একদম গায়ে গায়ে লেগে গেছে। আর এই যে এই খোসাটা আছে, আমি একটু আঙুল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
চা বাজা
এটা সব ক্ষেত্রে না করলে হবে, যদি তোমরা কাঁঠালের আঠিগুলো ভাজো তবে এরকম করে নিতে পারো, তাহলে ভাজাটা খেতে ভালো লাগে আর কি। তো এই যে এরকমভাবে ডলে নিলাম, তো এটা পরিষ্কার করে ধুয়ে নিব, ব্যাস, তাহলেই উঠে যাবে কাঁঠালের আঠির খোসা। তো আমি এটা ভাজা করব, তো সেই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা কিন্তু এরকমভাবে গরম জলে অল্প করে লবণ দিয়ে খোসাটা তুলে নিতে পারো, কারণ এটা ভাজলেও না খোসাটা লেগে থাকে, কেমন যেন একটা লাগে খেতে।
we we we
তো তার জন্যই তোমাদেরকে ভিডিওটা করলাম, মানে করে দেখালাম, আর তোমাদেরকেও সেটা শেয়ার করলাম।
we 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 we
মানে খোসাটা ছেড়ে যায় কিন্তু আঠির গায়ে লেগে থাকে, আর খেতে গেলে কেমন একটা লাগে। তো চলো এরকমভাবে পরিষ্কার করে তারপরে ধুয়ে নিয়ে আসছি। তো দেখো কি সুন্দর হয়েছে আমার। তো চলো এরকমভাবে ডলে নিয়েছি সব, তার একটু সময় ডলে তারপরে চলে আসছি।
তো এই আঠিগুলো আমার বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। আর আঠির খোসাগুলো দেখো আমার পুরো হাতে লেগে গেছে। তো তোমাদের সময় যদি হাতে থেকে থাকে তবে এরকমভাবে ভাজতে পারো, ভালো লাগবে খেতে। আর আমি খোসাটা ছাড়িয়েই আজকে ভাজবো, তার জন্যই ভিডিওটা করলাম। তো তোমাদের যদি হাতে সময় থেকে থাকে অবশ্যই এরকমভাবে ছাড়িয়ে ভেজো, ভালো লাগবে খেতে। তো দেখো খোসাগুলো কেমন হাতে লেগে গেছে। তো চলো এগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিই। আবার সেই জলটা দিয়ে দিলাম যে জলটা তুলে রেখেছিলাম। তো এগুলো দিয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেব।
পাপা তুমি।
তো চলো আর এরকম হলো, আর দু একবার ধুলে পুরো খোসাটাই উঠে যাবে। তো চলো আর দু একবার ভালো করে ধুয়ে নিই। কি সুন্দর আমার খোসাগুলো উঠে গেছে। এটা আমি কড়াইয়ের মধ্যেও করতে পারতাম, যেহেতু কড়াইয়ে গরম জল করেছিলাম, কিন্তু এর একটা আঠা থাকে সেটা কড়াইয়ের গায়ে চিপকে যায়, তো সেই জন্যেই আমি আলাদা করে বাটিতে করে করলাম। তো তোমরা কড়াইয়ের মধ্যেই করতে পারো যদি সময় কম থাকে, আর একদমই যদি সময় না থাকে তাহলে এমনি এই সাদা খোসাটা তুলেই ভেজে নিতে পারো, তবেও তোমাদের ভালো লাগবে। তো আমার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি এখানে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে কাঁঠালের আঠিগুলো। তো আমি এর মধ্যে আমি এবার দিয়ে দেব লবণ, কারণ আমি এটা ভাজা করব। কাঁঠালের আঠি ভাজা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আমার তো ভীষণ ভালো লাগে খেতে। এবার দিয়ে দেবো হচ্ছে হলুদ। তো লবণ আর হলুদ দিয়ে আমি এবার ভালো করে মাখিয়ে নেব কাঁঠালের আঠিগুলোকে। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর তোমাদের যদি ভিডিওটা উপকারে লেগে থাকে তবে একটা লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, একটু ভিডিওগুলো দেখে দিও সবাই। তো চলো আমার হলুদ লবণ মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার এটাকে ভেজে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে দেবো হচ্ছে অল্প করে সরষের তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কটা চেরা লঙ্কা।
তো এবার আমি আঠিগুলো দিয়ে দেবো। তো আমি তো লঙ্কা চেরা দিয়েই ভাজবো কাঁঠালের আঠিটা। তোমরা কে কী দিয়ে ভাজো অবশ্যই কমেন্ট করো। আর কাঁঠালের আঠি ভাজাতে লঙ্কা দিলে একটু আলাদা রকম ফ্লেভার আসে, তো তার জন্যই দিলাম।
তো লঙ্কা দিয়ে কাঁঠালের আঠিটা ভাজলাম, ভালো লাগে আমার খেতে তাই। আর এখানে অল্প তেল দিয়েই ভাজছি, তার কারণ কাঁঠালের আঠি ভাজতে বেশি তেলের প্রয়োজন নেই।
যতটুকু প্রয়োজন ততটুকু দিলেই হবে। তো চলো ভাজাটা হোক। আবার কাঁঠালের আঠি
আবার কাঁঠালের আঠি পোড়াও খাওয়া যায়, যারা উনুনে আর কি রান্না করো, তো রান্না করার পরে উনানের মধ্যে মানে অল্প আগুন যখন থাকবে মানে তখন আঠিগুলো দিয়ে দিলে বেশ সুন্দরভাবে পুড়ে যায়, তো ভালো লাগে খেতে।
তো দেখতেই পাচ্ছ এটাতে বেশি তেল লাগে না ভাজাতে, কারণ তেলটাও আবার ছেড়ে দেয়। তোমরা চাইলে সেদ্ধ হওয়া পর্যন্ত, নরম নরম খেতে চাইলে যে সেদ্ধ হওয়া পর্যন্তই তোমরা নামিয়ে নিতে পারো, কিন্তু আমি একটু ভাজা ভাজা কটকটি কটকটি কটকট করবে দাঁতের সঙ্গে, তো সেরকমভাবেই ভালো লাগে খেতে। তো তার জন্যে আমি একটু কড়া করে ভাজবো। তোমরা চাইলে যখন দেখবেন আঠিটা সেদ্ধ হয়ে গেছে তখনও নামিয়ে নিতে পারো। তো আমি গ্যাসটা একদম আস্তে দিয়েছি, আর আস্তে দিয়েই অল্প অল্প করে নেড়ে দিচ্ছি, যাতে করে আঠিটা সুন্দর করে ভাজা হয়, মানে একদম দাঁতে দিলেই আওয়াজ হয় সেরকম। তো সেরকমটাই আমার কাছে টেস্ট লাগে। আর তোমাদের কেমন লাগে সেটাও জানিও। কার কার আমার মতো কাঁঠালের আঠি বেশি বেশি কড়া করে ভাজা ভালো লাগে সেটাও জানিও। তো আমি তো এরকমভাবে ভাজি, তোমরা কেমন করে ভাজো জানি না। তো চলো ভেজে নিই আগে। দেখো কি সুন্দর হয়েছে। তার কিছুক্ষণ ভাজবো আমি, তো তারপরে নামিয়ে নেব। আঠিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ আওয়াজটা কেমন কটকট, কেমন একটা টং টং করে আওয়াজ হচ্ছে, মানে কটকটি রকম ভাবে, মানে দাঁতে কটকট করবে সেরকম ভাবে ভাজা হয়ে গেছে। তাই আওয়াজটা দেখো কেমন হচ্ছে, এই যে। তো চলো গ্যাসটা এবার অফ করে দিই, নামিয়ে নেব।
কাঁঠালের আঠি ভাজা আমার হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি উপকারে লাগে একটা লাইক করো, চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো দেখো। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।